ঘনিষ্ঠ মিত্র সিরিয়ার বাশার সরকারের পতনে ইরান আঞ্চলিক শক্তিতে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে বলে মনে করা হয়েছে। আবার ওই অঞ্চলে তুরস্কের উত্থান ইরানের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের পাশে ছিল syria. ইরাক ইরান ৮ বছরের যুদ্ধে একমাত্র আরব দেশ syria ইরানের পাশে ছিল। পাশ্চাত্য শক্তি ও অন্য সব আরব দেশ ছিল ইরাকের পক্ষে। দীর্ঘ প্রায় ৫০ বছরের ভূ রাজনৈতিক ও আঞ্চলিক শক্তির প্রতিযোগিতায় ইরান সিরিয়া একসঙ্গে লড়েছে। সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে মধ্যপ্রাচ্যে ইরান তার প্রতিরোধ বাহিনীগুলোকে শক্তিশালী করেছে। গত ১৪ মাসে গাজা লেবানন যুদ্ধে ইরানের প্রতিরোধ বাহিনীগুলো দুর্বল হয়েছে। আবার যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের জয়ে বৈশ্বিক রাজনৈতিক ও সামরিক অবস্থানে ইরানের ওপর চাপ বেড়েছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল ও তুরস্কের অগ্রসর হওয়ার বিষয়টা ইরানের জন্য বড় উদ্বেগের বিষয়। সুন্নি সমর্থিত শক্তিগুলোকে নেতৃত্ব দিয়ে তুরস্ক দ্রুতই মধ্যপ্রাচ্যে ইরানের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। তবে তুরস্কের এই এগিয়ে যাওয়া ইসরায়েল ও পাশ্চাত্যের জন্য যতটা স্বস্তিদায়ক হবে, তার চেয়ে বেশি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান মধ্যপ্রাচ্যে সৌদি আরব, ইসরায়েল ও তুরস্কের আধিপত্যকে চ্যালেঞ্জ করে পশ্চিম এশিয়ার একটি বড় শক্তি হিসেবেই টিকে আছে। তবে এখন ইরান যদি দুর্বল হয় এবং মধ্যপ্রাচ্যের সংঘাত যদি বাড়তে থাকে, তাহলে এর বড় একটি ধাক্কা সামাল দিতে হবে ভারতকেও। দেশটির ৮৫ লাখ বা তারও বেশি নাগরিককে অস্থিতিশীল মধ্যপ্রাচ্য ছাড়তে হবে। ইরান দুর্বল হলে সুন্নি নেতৃত্ব দানকারী সৌদি ও তুরস্কের প্রভাব বাড়বে, যা পাকিস্তানকে শক্তিশালী করবে। আবার ইরানের মাধ্যমেই ভারত মধ্য এশিয়ার বাজারে প্রবেশ করে। ইরানের চাবাহার বন্দর নির্মাণ করেছে ভারত। এই পরিস্থিতিতে ইরান অস্থির হয়ে উঠলে নানান দিক থেকে ভারতের স্বার্থ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওয়েস্ট এশিয়ার স্টাডিজের অধ্যাপক আশ্বিনী মহাপাত্র বলেন, বর্তমানে ইরানের অবস্থান হয়তো কিছুটা দুর্বল হয়েছে, তবে ইরান দ্রুতই ঘুরে দাঁড়াবে। কারণ প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটি এর আগেও একাধিক বড় সংকট মোকাবিলা করেছে এবং টিকে গেছে। ইরান দুর্বল হলে ভারতের জ্বালানি নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই ভারতের স্বার্থেই ইরানকে পশ্চিম এশিয়ার একটা শক্তি হিসাবে ধরে রাখা প্রয়োজন। সস্তায় ইরানের তেল ও গ্যাস পাওয়ার সুযোগ রয়েছে ভারতের। অতীতে ভারত এই সুযোগ কাজে লাগালেও বর্তমানে যুক্তরাষ্ট্রের ভয়ে সেই সাহস দেখাচ্ছে না। কিন্তু গোপনে ভারত সেই সুযোগ যে নিচ্ছে না, সেটিও জোর দিয়ে বলা যাবে না। কারণ সস্তায় বিপুল পরিমাণ তেল ও গ্যাস বিক্রি করছে ইরান, যার ক্রেতার নাম কখনোই সামনে আসে না।
মধ্যপ্রাচ্যে ভারতের জনশক্তির বাজার ও অর্থনৈতিক স্বার্থে ইসরায়েলের চাইতে শক্তিশালী ইরানকে ভারতের বেশি প্রয়োজন, কারণ ইরান দুর্বল হলে সুন্নি শক্তির উত্থান ঘটবে, যা পাকিস্তানকে শক্তিশালী করবে। আবার দুর্বল ইরানের দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে ভারতের অর্থনীতিতে।